নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। Dali's Family চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল শনিবার, তোমরা তো সকলেই জানো দোল উৎসব। তো আজকে কি আর কাজকর্ম শেয়ার করব বলো তো? দেখো সকাল সকাল কিন্তু আমি উঠে স্নান টান করে পুজো টুজো দিয়ে দিলাম। যদিও আজকের দিনে সবাই কিন্তু পরেই স্নান করে রং টং খেলার পরে, যেহেতু আমার বাড়িতে একটু কাজ ছিল তাই জন্য কিন্তু আগেই স্নান করে পুজো টুজো দিয়ে এখানে একটু বসে আছি। এদিকে দেখো বাবা কিন্তু বাজার করে নিয়ে এসেছে, এখানে এনেছে গুঁড়ো মাছ আর পাঁঠার মাংস। তো দেখো এখানে কিন্তু আর কি মেটেটা নিয়ে এসেছে অনেকটাই বড়, কারণ দিদা দাদু এসেছে, তারা তো মাংসর যে হাড্ডি চিবোতে পারবে না, তাই জন্য মেটে পছন্দ করে নিয়ে এসেছে। আর এখানে এনেছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর অল্প স্বল্প ওই আয়োজন। কারণ বলো তো কি বন্ধুরা, রাত্রেবেলা কিন্তু মা বাবা বুনুর আছে নেমন্তন্ন, আর খাবো বলতে আমি দিদা আর দাদু, এই তো তিনজন। আর একটা কথা বলো তো কি, প্রত্যেক বছর যে সবার সমান যে কোনো উৎসব বলো সমান কাটে সেটা কিন্তু একদমই না। তবে কিন্তু 2024-কে আমি ভীষণই মিস করতেছি, কারণ এতটা মজা হয়েছিল কি আর বলবো বোঝাতে পারবো না। তবে এবার সত্যি বলতে কি আমি কিন্তু কি বলবো খুবই সাদামাটা কেটেছে দোল উৎসব। তো দেখো এখানে কিন্তু মা সব রান্নাই কমপ্লিট করেছে, তো আমাকে বললো মাংসটা রান্না করতে, তাই জন্য কিন্তু এখানে আমি উনুনে মাংসটা রান্না করছি, আর মা ওইদিকে কিন্তু গ্যাসে মাছ আর কি ভাজা করছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী সবজি রান্না হয়েছে। এখানে করেছে কিন্তু টমেটোর চাটনি, আর এখানে আছে মটরশুঁটি, ফুলকপি, বিম, আলু দিয়ে মানে সমস্ত কিছু দিয়ে কিন্তু একটা সবজি বানিয়েছে, আর মাংস, মানে সিম্পল, খুবই সিম্পল মেনু। তো যাই হোক দেখো দুপুরে কিন্তু খুব তাড়াতাড়ি আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি সবাই। আর এদিকে দেখো বোন কিন্তু অনেকগুলো রং এনেছে, আর আমি এগুলো কিন্তু প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
কারণ সবার
সবার আগে কিন্তু ফটো উঠতে লাগবে। তো দেখো তার আগে কিন্তু আমি রেডি হয়ে গেছি, একটা শাড়ি পরে নিয়েছি, আর বুনু কিন্তু একটা সাদা টি শার্ট পরে নিয়েছে, কি আর বলবো। তো জেঠুদের বাড়িতে গেলাম, সবাইকে কিন্তু আবির দিয়ে প্রণাম করে চলে আসলাম।
শুনতে পাচ্ছেন বন্ধুরা, বসন্তে কোকিল কিন্তু ডাকছে, আর আমি প্রকৃতির মাঝে এসেছি ভিডিও করতে। চোখে ঢুকবে, চোখে। ই কি অবস্থা রে ভাই।
খৈনি জন্য তারপর
এই যে দাদাকে দিয়ে দে, দাদাকে।
তারপর হাজার কে
এ আস্তে আস্তে প্রণাম কর, প্রণাম প্রণাম কর।
বোন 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 মুই এক জায়গা যাবা নাকছং।
রাত্রে মেলা বাড়ি যাবো, মেলা বাড়ি।
তাহলে তো যে দাদা দারু খেয়ে সারাদিন পড়ি, তো দাদা যে জায়গা সারাদিন পড়ি থাকে সেটা তো দাদা খাইয়ে নেই, তুই জানিস?
এই যে ঘর থেকে আবার বউ দেখো খৈনির প্যাকেট বের করে দিতেছে।
এলা এলা সকাল।
বিকেলবেলা আমরা কিন্তু স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। এখন হঠাৎ করে কিন্তু ভাই চলে এসেছে, মানে আমার ছোট মামা আর বড় মামা ছেলে। তো ভাইকে নিয়ে একটু রাস্তায় দিকে ঘুরতে এসেছি। তো ভাই দেখো আমাদের জন্য চকলেট নিয়ে এসেছে, আরও অনেক কিছু এনেছে, তবে যেটা ফেভারিট সেটাই আগে কিন্তু আমরা তিন ভাই বোন মিলে খাচ্ছি। আর এদিকে দেখো খেতে দিয়েছে ওদেরকে, মানে এখানে মামা, বোন আর ভাই কিন্তু খেতে বসেছে, আর ওইদিকে বারান্দায় দিদা দাদু বসে আছে। তারপর থেকে কিন্তু আর ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ অনেক গল্প সল্প হয়েছিল। তারপর ওরা কিন্তু খেয়ে দিয়ে বাড়িও চলে গিয়েছিল, কারণ তারা যাবে আবার অন্য একটা মেলায়। তো এই মেলাটা আমাদের বাড়ির পাশে প্রত্যেক বছর কিন্তু হয়, তবে প্রত্যেক বছরের থেকে এবছর দুটো দোল আর কি বেশি এসেছে। তো দেখো সবাই কিন্তু মানে দেখো চারিদিকে বাঁশ বেঁধে দিয়েছে, তবে এটা খুব একটা আর কি কি বলবো ভালো হয়েছে। প্রত্যেক বছর এমনি সবাই গোল করে দাঁড়িয়ে থাকে, তবে বাঁশ আর কি বাঁধা ছিল না, কারণ বলো তো কি যখন দোল নাচাতে নাচাতে একদম হুড়মুড়িয়ে কাছে আসে তখন কিন্তু একটু ভয়ই লাগে। তবে এবার আর কি বাঁশের প্যান্ডেল করাতে খুবই ভালো হয়েছে। তো চলো তোমরা একটু দেখতে থাকো, আর সবার শেষে জানিও কেমন লাগলো আজকে আমার এই মিনি ব্লগটা। কারণ বলো তো কি জানি সাধারণত দোল উৎসবের ব্লগের থেকে একটু সাদামাটা। প্রত্যেক বছর কি হয় মানে মেলাতে মানুষ বেশি হয়ে যায়, তবে দোকানপাট বেশি আসে না। আসলে বলো তো কি জায়গাটাও খুব ছোট, তবে জায়গা হিসেবে মানুষ এত ভিড় হয়ে যায় যে দোকানপাটই কম পড়ে যায়। তো এখানে বাচ্চাদের কিছু খেলনা জিনিসের দোকান এসেছে, আর বিশেষ করে এই যে জিলিপির দোকান, মানে মিষ্টি জিলেপি এসবের দোকান কিন্তু গুনে গুনে ওই একটাই আসে। প্রত্যেকবার যাওয়ার সময় লাইন দিয়ে জিলেপি নিতে লাগে। যদিও আমার এসবে খুব একটা ইন্টারেস্ট নেই, তবে বাড়ির লোকের জন্য তো নিতেই লাগে। তো দেখো এখানে কিন্তু মা, বুনু, আমি, বৌদি, জেঠিমা কিন্তু অনেকে এসেছি। আর এদিকে দেখো আমাকে দাদা কিন্তু কয়েকটা নলের প্যাকেট কিনে দিয়েছে, তবে এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে যাই বলো আর তাই বলো, সবার আগে কিন্তু আমার চোখ যায় এইসব দোকানের দিকে। এই ধরো চাউমিন, চপ, চিংড়ি এসব। তো বুনু বলল ও আর কি চিংড়ি চপ খাবে, তাই জন্য কিন্তু এখানে একটা গরম গরম চিংড়ি চপ নিয়ে নিলাম। আর আমি খাবো চাউমিন, তো চাউমিনটা বাড়ি গিয়ে খাবো, এই জন্য কিন্তু প্যাকেট করে নিলাম। আর দাদু দিদা যেহেতু বাড়িতে আসে তার জন্য কিন্তু লাইন দিয়ে এখানে জিলেপি নিয়ে নিলাম। দেখো জিলেপির দোকানে কতটা ভিড়।
আর
আর প্রত্যেক বছর কি হয় আসলে বলো তো কি দোল নাচাতে নাচাতে কিন্তু অনেকটাই রাত হয়ে যায়। তারপর আমরা ঠাকুরগুলোকে প্রণাম করে যেহেতু খাওয়া দাওয়া করে আসি, আর আসাতে দেখি কিন্তু দোকানের সমস্ত জিনিসই প্রায় শেষ। যেমন ফুচকা খাবো, ফুচকার আলুই শেষ হয়ে গেছে, এরকমটা হয়। তো যাই হোক, তারপর কিন্তু আমার সমস্ত কিছু নিয়ে বাড়ি চলে এসেছি। আর তোমাদেরকে ফুল লুকটা দেখাতেই ভুলে গিয়েছি। দেখো এটা আর কি মায়ের শাড়ি পরে নিয়েছি, তো কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা ব্লগে। এটা।